ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম শহরে বারো নম্বর ওয়ার্ডের দুশো চব্বিশ নম্বর বুথে শুরু হলো এসআইআর পদ্ধতি বিএলও অফিসাররা এবং স্থানীয় পার্টির বুথ লেভেল এজেন্টরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট মিলিয়ে দেখলেন এবং ফর্ম বিলি করছেন কিভাবে ফর্ম ফিল করতে হবে তা সাধারণ মানুষকে বোঝালেন হ্যাঁ আপনারা যে আজকে এসআইআর শুরু হয়েছে আপনারা বাড়ি বাড়ি গিয়ে কি তদন্ত করে দেখছেন আজকে তদন্ত করার মতো কিছু নেই যে এনোমেরেশন ফর্মগুলো রয়েছে আমাদের কাছে যেগুলো দেওয়া হয়েছে সরকার থেকে সেগুলোকে আমরা ইলেকশন কমিশন থেকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলোকে আমরা যারা ভোটার রয়েছেন তাদের বাড়িতে আমরা সেগুলো ডিস্ট্রিবিউট করছি কী কী নিয়মাবলী রয়েছে নিয়মাবলী এটা সকলকে দেওয়া হচ্ছে আমাদের আমার বুথে দুশো তেরোশো চুরানব্বইটা ভোটার রয়েছে আমি তেরোশো চুরানব্বই জন ভোটারকে এগুলো ডিস্ট্রিবিউট করব কথা সিস্টেম ভোটার লিস্ট দেখে দু হাজার পঁচিশে যাদের নাম আছে তাদের ডিটেলসটা এখানে দিতে হচ্ছে এবারে দু হাজার পঁচিশের সঙ্গে যাদের নাম আছে তাদের রিলেটিভ যারা রয়েছে দু হাজার দুয়ে তার বাবা বা মা তার ঠাকুমা বা ঠাকুর দিদি ঠাকুরদা চারজনের মধ্যে যে কোনো একজনের যদি ভোটার লিস্টে নাম থাকে দু হাজার দুইয়ের সেই ডিটেলসটা এখানে দিতে হবে এই জায়গায় দাঁড়িয়ে এই এই প্রক্রিয়া কত মধ্যে কমপ্লিট করার নির্দেশ দিয়েছে এটা এক মাসের মধ্যে সম্পন্ন করার নির্দেশ রয়েছে আজকে কোন এলাকায় চলছে এটা আজকে নিপেনপল্লী এলাকাতেই চলছে আমার যে বুথ এরিয়া জঙ্গলখাস দুনিয়ার জঙ্গলকাস প্রাইমারি স্কুল সে দুশো চব্বিশ বুথে কাজ হচ্ছে আপনি এখন অনলিউটি অবস্থায় রয়েছেন হ্যাঁ করতে হচ্ছে সেখানে কি স্কুল বন্ধ করা হয়েছে স্কুল বন্ধ নেই স্কুল আমাদের দুজন সহকারী রয়েছেন ওনারা করছেন আপনার নাম নির্মলেন্দ্র মহাতা आप देख रहे हैं न्यूज यू एन आई